Habiganj সদর হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। রোববার বেলা সাড়ে ১১টার দিকে dudok hobiganj কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ এরশাদ মিয়ার নেতৃত্বে একটি টিম এই অভিযান চালায়। এ সময় পুরো হাসপাতাল চত্বর ঘুরে ঘুরে দেখেন দুদকের সদস্যরা। উপপরিচালক মোহাম্মদ এরশাদ মিয়া বলেন, আমাদের কাছে অভিযোগ আসে হাসপাতালের অব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও খাবারের অনিয়ম নিয়ে। এর পরিপ্রেক্ষিতে আমরা সেখানে অভিযান চালাই। অভিযানকালে খাবারের অন্যান্য আইটেম ঠিকঠাক পাওয়া গেলেও সকালের নাস্তার পাউরুটির মধ্যে কোনো লোগো পাওয়া যায়নি। তাই এই রুটি কোথা থেকে এসেছে বা রুটির মেয়াদ কতদিন তা বলা যায় না। তাই এই বিষয়ে প্রাথমিকভাবে হাসপাতালের কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তারা এই বিষয়ে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছে। এরশাদ মিয়া আরও বলেন, হাসপাতালের পরিচ্ছন্নতা আজ মোটামুটি ঠিকঠাক রয়েছে। তবে আমার মনে হচ্ছে আমাদের আসার খবর পেয়ে তারা আগে ভাগে পরিচ্ছন্নতার অভিযান চালিয়েছে। এছাড়া ২৫০ শয্যার হাসপাতালে রোববার ৫০০-এর অধিক রোগী ভর্তি রয়েছে, যে কারণে কিছু কিছু ক্ষেত্রে অব্যবস্থাপনার চিত্র ফুটে উঠেছে। তবে ডাক্তার, নার্স সহ জনবল সংকট থাকে এমনটা হচ্ছে বলে জানিয়েছেন হাসপাতালের RMO। উপপরিচালক জানান, এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হবে।